আর মাত্র কয়েক ঘন্টা পর আর্জেন্টিনার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ঢাকা জাতীয় স্টেডিয়ামে আর্জেন্টিনার বিপক্ষে লড়বেন বিতোষক মোর্শেদরা। তিন দেশের এই টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছেন গোলাম রাব্বানির দল। প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে হারের পর এবার প্রতিপক্ষ আরও শক্তিশালী আলবিসেলেস্তে আর্জেন্টিনা। তাই ঘুরে দাঁড়িয়ে জয় দিয়ে ফিরতে চায় তরুণ লাল সবুজেরা। এবং এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন চলুন বিস্তারিত দেখে নিই রিপোর্টে। A F B Latin Bangla super কাপের দ্বিতীয় ও শেষ ম্যাচে আজ আট ডিসেম্বর সাতটা সন্ধ্যায় জাতীয় স্টেডিয়ামে আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্নলের মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। প্রথম ম্যাচে ব্রাজিলের বিপক্ষে বড় ব্যবধানে হারের পর এই ম্যাচে জয়ের স্বাদ পেতে মরিয়া হয়ে আছে বিতোষক ক্যাপচার হকরা। প্রথম ম্যাচে গত পাঁচ ডিসেম্বর টুর্নামেন্টের উদ্বোধনীয় ম্যাচে বাংলাদেশ রাইজিং স্টার দল ব্রাজিলিয়ান ক্লাব সাও বার্নান্দুর এফসির কাছে চার শূন্য গোলে বিধ্বস্ত হয়েছিল। মূলত বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলের খেলোয়াড়দের নিয়ে গড়া এই তরুণ দলটি শক্তিশালী প্রতিপক্ষের সামনে দাঁড়াতেই পারেননি সেদিন। সেই ম্যাচে রক্ষণভাগের দুর্বলতা ছিল স্পষ্ট, তবে সেই হার ভুলে আজ নতুন উদ্যমে মাঠে নামতে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। এই টুর্নামেন্টে বাংলাদেশ দলে বেশ কয়েকজন প্রবাসী ফুটবলার রয়েছেন, যারা ইউরোপ বা অন্য দেশের লিগেও খেলেন। মূলত তাদের অভিজ্ঞতা এবং স্থানীয় তরুণদের সমন্বয়ে একাদশ সাজানো হয়েছে। আলোচনায় থাকা বিতোষক চাকমা, ক্যাপচার হক, যারা গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে নিজেদের প্রমাণ করেছেন। তাছাড়া দলে রয়েছেন ইমান আলম, সলিমান ব্রাদার্সের মতো তরুণ প্রতিভারা, যারা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই তাদের অভিজ্ঞতা আজকের ম্যাচে কাজে লাগানোর চেষ্টায় থাকবে গোলাম রাব্বানির। সম্ভাব্য একাদশে গত ম্যাচের রক্ষণভাগের ভুলগুলো শুধরে নতুন কিছু পরিবর্তন আসতে পারে। মাঝমাঠে বলের নিয়ন্ত্রণ ধরে রাখা এবং উইং দিয়ে আক্রমণ শানানো হবে মূল লক্ষ্য ও সম্ভাব্য কৌশল। আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্নল মেসিদের উত্তরসূরি হলেও আজকের ম্যাচে বাংলাদেশের সুযোগ কিছুটা বেশি বলেই মনে করা হচ্ছে। কোচিং স্টাফদের মতে গত ম্যাচে রক্ষণাত্মক কৌশলে গিয়ে বাংলাদেশ সুবিধা করতে পারেননি। আজ ম্যাচে মাঝমাঠের দখল নিয়ে দ্রুত আক্রমণ যাওয়াই হবে সেরা উপায়। প্রবাসী ফুটবলারদের ফিনিশিং ক্ষমতা কাজে লাগাতে পারলে জয়ের দেখা মিলতে পারে। এই ম্যাচটি কেবল একটি টুর্নামেন্টের অংশ নয়, বরং বাংলাদেশের উদীয়মান ফুটবলারদের জন্য নিজেদের প্রমাণের একটি বড় মঞ্চ। দেশের মাটিতে হাজার হাজার দর্শকের সামনে নিজেদের সেরাটা দিয়ে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়েই আজ মাঠে নামবে বাংলাদেশ। এখন প্রশ্ন একটাই, ব্রাজিলের বিপক্ষে বিধ্বস্ত হওয়ার পর আজকে কি তারা ঘুরে দাঁড়াতে পারবে শক্তিশালী আলবিসেলেস্তের বিপক্ষে? দেখতে হলে চোখ রাখুন সন্ধ্যা সাতটায়। ম্যাচটি লাইভ দেখতে হলে কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।